নিমতা জোনাকির শ্যামা পুজোর খুঁটি পুজোর উদ্বোধনে মন্ত্রী চন্দ্রিমা ভট্টাচার্য। নিমতা মাঝেরহাটি যুব সংঘের খেলার মাঠে উল্টো রথের প্রাক্কালে শক্তির দেবী কালীর আরাধনায় ব্রতী হল নিমতা জোনাকি। শুক্রবার সকালে মহাযজ্ঞের মধ্য দিয়ে শক্তির দেবীর আরাধনার উপলক্ষে খুঁটি পুজো সম্পন্ন করা হলো এদিন নিমতা জোনাকির তরফে। এ বছরে তাদের পুজো তেরোতম বর্ষে পদার্পণ করল। এবছরে তাদের থিম অশ্বমেধের ঘোড়া। এদিন এই খুঁটি পুজোর উদ্বোধনী উপলক্ষে উপস্থিত ছিলেন রাজ্যের মন্ত্রী চন্দ্রিমা ভট্টাচার্য, উত্তর দমদম পুরসভার পুরপ্রধান বিধান বিশ্বাস সহ বিভিন্ন ওয়ার্ডের পুর পারিষদ সদস্য, জনপ্রতিনিধিরা, বিশিষ্ট ব্যক্তিবর্গরা। এদিন মহাযজ্ঞের মধ্য দিয়ে বিশ্ব শান্তির প্রার্থনা করা হয়। পাশাপাশি এবছরের মণ্ডপ কেমন হবে তার একটি মডেল প্রকাশ্যে আনা হয় মন্ত্রীর হাত ধরে। মন্ত্রী জানান, নিমতা জোনাকি অশ্বমেধের মতন ছুটে চলেছে, এটাই চাই আমরা। পুজোর প্রধান পৃষ্ঠপোষক উত্তর দমদমের পুর প্রধান বিধান বিশ্বাস জানান, তেরোতম বর্ষে তাদের নিবেদন অশ্বমেধের ঘোড়া। যেখানে এখন দীর্ঘ উৎসবের খুঁটি পুজো হচ্ছে, সেখানে আমরা কালী পুজোর খুঁটি পুজো সম্পন্ন করলাম। এছাড়াও বিশ্ব শান্তির জন্য মহাযজ্ঞ করা হয়েছে এদিন।
দেখা যাচ্ছে অশ্বমেধ ঘোড়া, কি বলবেন?
ওই অশ্বমেধ অশ্বমেধের ঘোড়া তো ছোটে, তীব্র গতিতে ছোটে। নিমতা জোনাকিও বিভিন্ন সমাজসেবামূলক কাজ একদিকে, অন্যদিকে দেবীর আরাধনা, সব নিয়ে তীব্র গতিতে ছুটছে। এটা চাই আমরা। ভালো থাকুক মানুষ, সহযোগিতা করুক মানুষ। নিমতা জোনাকি আরো বেশি ভালো কাজ করুক আগামী না, কোনো রাজনীতি
দিদি, একটা রাজনৈতিক প্রশ্ন, আজকে দিলীপ ঘোষ বলেছে একুশ তারিখ অব্দি অপেক্ষা করুন, অনেক কিছু দেখতে পাবেন।
না, না, আমি কোনো আমি আমি কোনো দরকার নেই।
যদি সরুন সরুন।
তেরোতম এবছর এবং আমাদের থিম অসমের ঘোড়া, অর্থাৎ যেখানে এখন সারা বাংলা জুড়ে দুর্গা উৎসবকে পুজো কেন্দ্র করে খুঁটি পুজো হচ্ছে, আর আমরা জেলার মধ্যে, উত্তর চব্বিশ পরগনা জেলার মধ্যে আমরা কালী পুজোর খুঁটি পুজো আজকে করলাম। আমাদের রাজ্যের গুরুত্বপূর্ণ মন্ত্রী এবং আমাদের প্রিয় বিধায়ক একশো দশ দমদম উত্তরের, তিনি উদ্বোধন করলেন এবং অসংখ্য হাজার হাজার মানুষ নিমতা জোনাকির যারা সবসময় সাথে থাকেন এবং খুঁটি পুজোর সাথে সাথে আজকে রক্তদান হচ্ছে এবং রথ যেহেতু উল্টো রথ, সেহেতু আমরা জোনাকির তরফ থেকে সবাইকে জিলেপি আর পাঁপড় খাওয়াচ্ছি। আর অসমের ঘোড়া মানে ছুটবে, নিমতা জোনাকি যেন যেভাবে ছুটছে আগামী দিন সারা বাংলা সারা দেশে মধ্যে যেন পৌঁছে যায়।
যোগ্যটা বলুন, যোগ্যটা বলুন।
আর এখন।